মাঝে মাঝে হৃদয় যুদ্ধের জন্য হাহাকার করে উঠে মনে হয় রক্তই সমাধান বারুদই অন্তিম তৃপ্তি আমি তখন স্বপ্নের বেহর জেহাদ জেহাদ বলে জেগে উঠি জেগেই দেখি কৈশোর আমাকে ঘিরে ধরেছে যেন বালিশে মাথা রাখতে চায় না এ বালক যেন ফুৎকারে উড়িয়ে দেবে মশারি মাতৃস্তনের পাশে দু চোখ কচলে উঠে দাঁড়াবে বাইরে তার ঘোরা কাঁপছে আর সময়ের গতির উপর লাফিয়ে উঠছে সে না এখনো সে শিশু মাতাকে ছেড়ে ভোলানোর ছড়া শোনায় বলে বালিশে মাথা রাখো তো বেটা শোনো বখতিয়ারের ঘোড়া আসছে আসছে আমাদের সতেরো সোয়ারি হাতে নাঙা তলোয়ার মায়ের ছড়া গানে কৌতূহলি কান পাতে বালিশে নিজের দিলের শব্দ বালিশের সেনার ভিতর সেভাবে সে শুনতে পাচ্ছে ঘোর বলে কে মা বখতিয়ার আমি বখতিয়ারের ঘোরা দেখব মা পাখা ঘোরাতে ঘোরাতে হাসেন আল্লাহর সেপাই তিনি দুঃখীদের রাজা যেখানে আজান দিতে ভয় পান মোমেনরা আর মানুষ করে মানুষের পূজা সেখানেই আসেন তিনি খিলজিদের সাদা ঘোড়ার সোয়ারি দেখো দেখো চালিম পালায় খিড়কি দিয়ে দেখো দেখো মায়ের কেচ্ছায় ঘুমিয়ে পড়ে বালক তুলুর ভিতর অশ্বখুরের শব্দে স্বপ্নতার নিশেন উড়ায় কোথায় সে বালক আজ আবার হৃদয়ে কেবল যুদ্ধের দামামা মনে হয় রক্তই ফয়সালা পারদেবি চার আর স্বপ্নের ভেতর জেহাদ জেহাদ বলে জেগে ওঠা